আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।
মাঝ আকাশে বিমানে প্রবল ঝাঁকুনি, খসে পড়ছে উইন্ডশিল্ড, খুলে আসছে ইমার্জেন্সি মাস্ক। আতঙ্কে ঝাঁকুনিতে দিশেহারা মানুষ। সমুদ্রপৃষ্ঠ থেকে 37,000 ফুট উঁচুতেই ঘটছে সব। ভারত মহাসাগরের উপর লন্ডন থেকে সিঙ্গাপুরগামী সিঙ্গাপুর এয়ারলাইন্সের ফ্লাইট SQ321 এমন ঘটনার শিকার, যাতে প্রাণ হারান এক ব্রিটিশ নাগরিক, আহত হন 70 জন যাত্রী। বিমানটি পড়েছিল এয়ার টার্বুলেন্সের খপ্পরে। এয়ার টার্বুলেন্স বিষয়টা কি? ঝড়ের সময় আচমকা বাতাসের গতিপথ বদলালে তা বিমানকে প্রচণ্ডভাবে ধাক্কা দিতে থাকে। হাওয়ার গতি বাড়লে বাড়ে ঝাঁকুনির তীব্রতাও, নিয়ন্ত্রণের বাইরে চলে যায় বিমান, কখনো খাড়া নিচে নামতে থাকে। ভেতরের যাত্রীরা পড়েন বিভীষিকাময় এক পরিস্থিতিতে। বেশিরভাগ ক্ষেত্রে বৈরী আবহাওয়া কিংবা বজ্রপাতের সময় এয়ার টার্বুলেন্সের সৃষ্টি হয়। বাতাসের গতি বিপরীতমুখী হলে টার্বুলেন্সে পড়ার সম্ভাবনা বাড়ে। কোনো স্থানের তাপমাত্রা হঠাৎ বেড়ে গেলে বাতাসে ঊর্ধ্বমুখী চাপ সৃষ্টি হয়, তখন নিচের স্তরের বাতাস উপরে উঠে একটা শূন্যতা তৈরি করে। বিমানের যাত্রাপথ যদি তার মধ্যে হয়, তখন বিমানটিতে তীব্র ঝাঁকুনি অনুভূত হতে পারে। পাহাড় অথবা উঁচু ভবনের সামনে দিয়ে চলাচলের সময়ও এমনটি ঘটতে পারে। অনেক সময় জেট স্ট্রিমের কারণেও এয়ার টার্বুলেন্স হতে পারে। সমুদ্রপৃষ্ঠের 10,000 থেকে 50,000 ফুট উপরে প্রবাহমান তীব্র গতির বায়ুস্রোত এগুলো। গবেষকরা বলছেন, গোটা বিশ্বে যে হারে তাপমাত্রা বাড়ছে তার চেয়ে অন্তত 2 থেকে 3 গুণ বেশি মাত্রায় উত্তাপ বাড়ছে আর্কটিক সাগরে। এর ফলে উত্তর মেরুর জেট প্রবাহের গতি প্রকৃতিতেও পরিবর্তন আসছে। অনেক ক্ষেত্রে বাতাসের চাপ নির্ণয় করাও কঠিন হয়ে পড়ছে। জেট স্ট্রিমের সামনে কোনো প্রতিবন্ধকতা থাকলে এই বায়ুর গতিপথ যে কোনো দিকেই যেতে পারে। তাই এটি অনুমান করাও কঠিন হয়ে পড়ছে আসলে কখন কোথায় এয়ার টার্বুলেন্স হবে। জলবায়ু পরিবর্তনের কারণে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, সমুদ্রপৃষ্ঠের উষ্ণতাও বাড়ছে, ঘন ঘন ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে সাগর মহাসাগরে, বেড়েছে বজ্রপাতের ঘটনাও। আবহাওয়ার প্রকৃতিতেও অনেক বদল আসছে, ফলে এয়ার টার্বুলেন্সের ঘটনাও বাড়ছে। ব্রিটেনের রিডিং বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা জানান, উত্তর আটলান্টিকে পৃথিবীর অন্যতম ব্যস্ত বিমান রুটে গত 40 বছরে তীব্র এয়ার টার্বুলেন্সের প্রবণতা শতকরা 55 ভাগ বৃদ্ধি পেয়েছে।
অনেকেই আছেন যারা বিমানে চড়তে ভয় পান, নানা রকম শারীরিক সমস্যার মধ্যেও পড়েন। তাদের কাছে এই ঝাঁকুনি বেশ আতঙ্কের। এর মাত্রা যদি তীব্র বা অতি তীব্র হয় তখনই বিপদ ঘটতে পারে। প্রচণ্ড ধাক্কায় আঘাত লাগতে পারে যাত্রীদের, মাথা ফেটে যেতে পারে, সিটবেল্ট খুলে গিয়ে বা ছিঁড়ে গিয়ে হাত পা ভাঙতে পারে। এমনকি বিমানের তীব্র ঝাঁকুনির কারণে যাত্রীর মৃত্যুর ঘটনাও ঘটে। যদি কোনো যাত্রী হৃদরোগী হন তাহলে তার জন্য এই ঝাঁকুনি প্রাণ সংশয়ের কারণও হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যাত্রীরা আতঙ্কে ও দুশ্চিন্তায় প্যানিক অ্যাটাকও করে বসেন। কিন্তু মনে রাখতে হবে, আকাশযাত্রায় এয়ার টার্বুলেন্স অস্বাভাবিক কোনো ব্যাপার নয়। তাই পাইলটদের এয়ার টার্বুলেন্স এড়ানোর প্রশিক্ষণও দেয়া হয়। তাছাড়া প্রযুক্তির উৎকর্ষণের সাথে সাথে আরও উন্নত হচ্ছে বিমানের নিরাপত্তা ব্যবস্থা। টার্বুলেন্স মোকাবেলার উপযুক্ত করেই বিমানগুলো বানানো হয়। নামিদামি এয়ারলাইন্সগুলোতে যুক্ত হচ্ছে অত্যাধুনিক রাডার সিস্টেম। এর ক্ষেত্রে প্রথম সারিতে আছে LiDAR radar system. এর মাধ্যমে ক্লিয়ার এয়ার টার্বুলেন্স চিহ্নিত করা যায়। এটি রিয়েল টাইম ডাটা শেয়ারও করে। পাইলট ও এয়ার ট্রাফিক কন্ট্রোল রুমের সাথে সার্বক্ষণিক যোগাযোগ বজায় রাখে। তারপরও অনেক সময় দেখা যায় প্রতিকূল আবহাওয়ার কারণে বিমান জরুরি অবতরণ করে বড় দুর্ঘটনা এড়ায়। আবার অনেক সময় পাইলটদের ভুল ত্রুটি এবং আবহাওয়া সম্পর্কে সঠিক তথ্যের অভাবেও বিমানে তীব্র ঝাঁকুনি হয়। শুধু তাই নয়, এয়ার টার্বুলেন্সের কারণে প্রতি বছর এয়ারলাইন্সগুলোর ব্যাপক ক্ষতি হয়। তবে বিশেষজ্ঞরা মনে করেন বাড়তি সতর্কতাই পারে যাত্রীদের জীবন রক্ষা করতে। বিমানে ওঠা নামা পর্যন্ত পুরো সফরেই সিট বেল্ট বেঁধে রাখাই বুদ্ধিমানের কাজ। এতে যাত্রীরা সম্পূর্ণ নিরাপদ থাকবে। আর সবথেকে যেটা জরুরি তা হলো আতঙ্কিত না হওয়া।
শহর জুড়ে বইবে গেরুয়া ঝড়, মোদি ম্যাজিকে মাতবে আপনার প্রিয় শহর। কলকাতায় পা রাখছেন মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। 28শে মে মঙ্গলবার বিকেল 4টে শ্যামবাজার পাঁচ মাথার মোড় থেকে বিবেকানন্দ রোডে স্বামীজির বাড়ি। আজ বাঙালির মনে মোদী। কলকাতায় ঐতিহাসিক রোড শো, আমন্ত্রণ রইল। আপনার উপস্থিতি একান্ত কাম্য।